আরে জামাত শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
এই যে চাচা শুনেন, দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে? হ্যাঁ দাঁড়াচ্ছি, বলেন।
শুনেন চাচা, নামাজ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আর
রাখো বেটা, যা বলার পরে বলো, এখন জামাত শেষ হয়ে যাচ্ছে, আমাকে জামাত ধরতে হবে।
শুনেন চাচা, উজু হচ্ছে নামাজের চাবি, আর উজু ছাড়া নামাজ হয় না।
হ্যাঁ হয় না, আমি তো উজু করলামই,
অতএব যদি উজুটা না হয়
নামাজ হবে না, আমি তো উজু করলামই।
চাচা, শুধু করলে হবে না, ফরজ বিধানগুলি ভালো করে আদায় করতে।
আমাকে এখানে উজু শেখাতে এসো না, কীভাবে উজু করতে হয় তা আমরা জানি। সো 20 বছর ধরে নামাজ পড়ে আসছি, ছোটো কাল থেকে আমরা মক্তবে শিখে আসছি কীভাবে উজু করতে হয়। এখানে তুমি আমাকে
আরে চাচা, এত বড় তো দেখেন না, ঠিক আছে?
কী হয়েছে, আমার থেকে কি তুমি বেশি জানো?
আরে চাচা, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। অজুর ফরজ বিধান ভালো করে না আদায় করা হলে অজু হয় না।
হ্যাঁ হয় না।
আর আপনি অজুর ফরজ বিধানগুলি ভালো করে আদায় করেননি,
আরে কীভাবে আদায় করিনি, তুমি কি আমার থেকে বেশি জানো?
তাহলে আপনি মানবেন না যে আপনার অজু হয়নি?
না, তোমার কথা কি মানবো, আমি আদায় করেছি,
আরে আপনি ফরজ বিধান ভালো করে আদায় করেননি, এই যে আপনি এই জায়গা দৌত করেননি, পায়ের টাকনো দৌত করেননি, তাহলে আপনার অজু কীভাবে হবে বলেন?
আমার উজু হয়েছে, আমরা মাসালা জানি।
তাহলে আপনি কি আমার কথা মানবেন না?
না, তোমার কথা মানবো না, তুমি কে? আমরা ছোটো থেকে শিখে আসছি,
তাহলে আসেন যে আমাদের এই মসজিদের ইমাম সাহেব অনেক ভালো আলেম, তার কথা মানবে তো?
অবশ্যই তার কথা মানবো।
তাহলে আসেন তার কাছে যাই।
চলো যাই, আমাকে আসছে এখানে মাসালা শেখাতে।
ইমাম সাহেব হুজুর দাঁড়ান, একটু কথা আছে।
জি বলেন, কি বলবেন?
হুজুর আপনি তো মুফতি সাহেব, আপনি তো ভালো করে জানেন যে উজুর ফরজ বিধান ভালো করে আদায় না করলে উজুটা হয় না,
হ্যাঁ হয় না।
আর উজু না হলে নামাজ হয় না। আর এই লোকটা ৮০ বছরের মুরব্বী হয়ে গেছে, এখনো চাপা ছাড়ে না, শুধু আমার সাথে চাপা করেই যাচ্ছে, বুঝতেই চাচ্ছে না সে।
আচ্ছা মুরব্বী, আপনি বলেন কি হয়েছে?
আরে হুজুর, আমি 20 বছর ধরে নামাজ পড়ে আসছি, আমি কি জানি না কীভাবে উজু করতে হয়? ও আসছে আমার বল ধরতে, কোত্থেকে আসে?
আচ্ছা আচ্ছা, আপনি থামেন।
এখন ও বলছে আমার উজু হয়নি।
আপনি বলেন ওনার সমস্যা কি?
উনি ফরজ বিধান এতটুকু, উনি দুইশে এতটুকু, তারপরে আমি বলছি এই জায়গাটা দোয়া হয়নি, তারপরও সে আমার সাথে চাপা মারতেছে। বুঝছে? পায়ের টাকনো পর্যন্ত দ্রুত করা ফরজ, আর উনি শুধু সামনের অংশ দ্রুত করছে।
আচ্ছা চাচা, আপনি হয়তো জানেন না অজুর ফরজ কয়টা? অজুর ফরজ হলো চারটা। চারটা ফরজের মধ্যে কোনো একটা ফরজ যদি আদায় না হয় তাহলে আপনার নামাজ হবে না। চারটা ফরজের মধ্যে একটি ফরজ হইল আপনার কোনোই সহ হাত ধুইতে হইব। কোনো এর একটু জায়গা যদি আপনার বাদ থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না, ঠিক আছে? আর আপনার টাকনো সহ পাও ধৌত করতে হইব। টাকনোর ভিতরে কোনো অংশ যদি আপনার বাদ থাকে, পানি পানি লাগা, তাহলে কিন্তু আপনার অজু হবে না, ঠিক আছে?
আর হুজুর এত স্পিডে উজু করে যে তার উজু করতে 30 সেকেন্ডও লাগে না।
আর অজু ধীরে ধীরে করবেন যেন অজুর সমস্ত ফরজগুলা ঠিকঠাক মতো আদায় হয়।
আচ্ছা ভাতিজা, আমাকে মাফ করে দিও, আমি বুঝতে পারিনি ভাতিজা।
আচ্ছা শুনেন, যে সব জায়গায় চাপাগিরি চলে না, বুঝছেন? মানার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা হুজুর, আপনাকে ধন্যবাদ আমাকে সঠিক মাসালা বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।